Hello everyone, welcome back to my channel. আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 4 তারিখ। তো আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। কালকে রাতে এক মানে খুব বড় করে না, ছোটখাটো একটা সেলিব্রেশন হয়েছিল। ও আমাকে সারপ্রাইজ দিয়েছিল, একটু কেক এনেছিল আমার জন্য, ফুল এনেছিল আর একটা গিফট এনেছিল। আমার ড্রেস আপ দেখে ভাবছো অ্যানিভার্সারিতে কি এরকম ড্রেস আপে থাকে, জাস্ট একটা বড় টিপ পরেছি যাতে একটু বউ বউ লাগে। তো আমার এখন বাবির জন্য আমার কিছুই করা হয় না, তো কোনো কিছু সেলিব্রেশন আমার দরকারও নেই। সামনে বাবির অনুষ্ঠান, ওটা আমি ঠিকঠাক মেটাতে পারলে বাঁচি। তো এখন বাবিকে স্নান করাবো, প্রচুর কাজ আছে, তোমাদের সাথে পরে কথা বলবো। বল আজকে আমার মার পাপার অ্যানিভার্সারি, তোমরা বড়রা সবাই আশীর্বাদ করো আমরা যেন সারা জীবন একসাথে থাকতে পারি, আর ছোটরা অনেক ভালোবাসা দিও আমাদেরকে। হ্যাঁ, আমাদের অনেক বছরের সম্পর্ক, তারপর আমরা বিয়ে করেছি। হ্যাঁ, এই যে ওর বাবা আমার জন্য এই ফুলটা নিয়ে এসেছে। তোমাদেরকে কালকের কিছু ক্লিপস আমি দিয়ে দেব, তোমরা এরপরে দেখে নাও। হ্যাঁ, কালকে একটা ছোট্ট সেলিব্রেশন হয়েছিল। এখন বাজে হচ্ছে রাত 12টা বেজে 11 মিনিট।
দেখা।
আজকে কি বলো তো, আজকে আমাদের অ্যানিভার্সারি। একবার আমাকে হ্যাপি অ্যানিভার্সারি বলো সবার সামনে, রাত 12টায় উইশ করেছে।
Happy anniversary.
Happy anniversary. সারা জীবন আমার পাশে থাকবা তো?
অবশ্যই।
আমিও থাকবো। রাত্রেবেলা কি সাজবো নাকি আমরা বড় বউ? মানে আমার শাশুড়ি মা হচ্ছে আরেকজন।
মাকে দেখাই।
আর অ্যানিভার্সারি উপলক্ষেও আমার জন্য কি কি গিফট এনেছে তোমাদেরকে দেখাচ্ছি।
পরে আসো না।
ফার্স্টেই তো এটা দিয়ে আমাকে আরেকবার প্রপোজ করে নিল। এই দেখো, এটা না, এটা হচ্ছে জাম কালার, এটা ব্ল্যাক দেখাচ্ছে, এটা আমারই চয়েস ছিল।
ওমা,
আমি একটা দোকানে দেখে এসেছিলাম, ও আমাকে এটা ঠিক এনে দিয়েছে। আমার এত পছন্দের এই গয়নাটা। আর হচ্ছে একটা কেক নিয়ে এসেছে, কেক কাটবো। আমিও যা তা জামা পরেছিলাম, মানে ও কি কেক টেক এনেছে দেখে আমি তো সারপ্রাইজ হয়ে গেছি 12টার সময়।
আসো না।
আমি সত্যিই জানি না, কেক টেক এনেছে দেখে আমি একটা জামা পরলাম জাস্ট।
কিছু বল।
কি বলবো, হ্যাপি বার্থডে বলবো না হ্যাপি অ্যানিভার্সারি বলবো?
Happy anniversary.
Happy anniversary.
Happy anniversary, happy anniversary, happy
বাবা তুই খেতে পারবি না বাবা,
কিছুই বলে, কি বলে এখনো জানি না আমি।
anniversary.
তুমি খেতে পারবে না বাবাই।
হুম, পারবেন না খেলতে।
কিন্তু এ দেখ করে রয়েছে। হুম
দেখো,
হুম,
এই
ওকে বলো হ্যাপি অ্যানিভার্সারি, বলো হ্যাপি অ্যানিভার্সারি, বলো বলো।
বল বলবো তো তুই না। Happy anniversary.
নাও
তোদের অ্যানিভার্সারি আমরা খাই।
খাও।
বাবু নে, টাটা।
বাবা দেখা যায় নাকি শাশুড়ি। সামনে তো বাবির অনুষ্ঠান, তো আজকে সেরকম কিছু রান্না করছে না, জাস্ট জাস্ট চিকেন আনা হয়েছে, মা চিকেনটাই করছে, আর কিচ্ছু হবে না। আর হচ্ছে ফুলকপি ভাজা। চিকেন কই মা, এখনো করনি? ও হয়ে গেছে, দেখাও। চিকেন করা কমপ্লিট হয়ে গেছে, ওটা হলেই আমি ভাত খেয়ে নেবো, আমার প্রচন্ড খিদে পেয়েছে। আজকে যতই অ্যানিভার্সারি হোক আমার ওনার সাথে আজকেও খাওয়া হবে না, কারণ উনি তো অফিস গেছেন, বাড়ি নেই। আজকেও খাওয়া হবে না বলতে কি, ওনার সাথে এখন আমার খাওয়াই হয় না বসে, রাত্রেও হয় না দুপুরেও হয় না, কারণ একজন একজন করে খাই, তারপর ওকে ধরতে হয়। একটা বেবি থাকলে যা হয়, ওই তো আমাদের মেন ভালোবাসা না।
বাবির অনুষ্ঠান, I mean অন্নপ্রাশন আর এক সপ্তাহ বাকি নেই। আজকে 4 তারিখ আর বাবির অন্নপ্রাশন হচ্ছে সামনের রবিবার, মানে 9 তারিখ। এক সপ্তাহ নেই। আর একটা মিডিল ক্লাস ফ্যামিলির পক্ষে দুটো অনুষ্ঠান পরপর করা পসিবল হয় না। যদি বাবির অন্নপ্রাশনটা না থাকতো তাহলে আমরা অ্যানিভার্সারিটা বড় করেই সেলিব্রেট করতাম। নিজের ছেলের ফার্স্ট অনুষ্ঠান না করে মা বাবা অ্যানিভার্সারি সেলিব্রেট করবো, এতটা বেয়াদব মা বাবা আমরা নয়।
আজকে যেহেতু অ্যানিভার্সারি, ওকে তো পেলাম না একসাথে খাবো, যে একসাথেই খাওয়ার ইচ্ছা ছিল। ও অফিসের কাজে ব্যস্ত আছে, ওকে ফোন করেছিলাম বাড়িতে খেতে আসবা নাকি, ও বলছে আমি খেতে আসতে পারবো না। তাই ওর জন্য আমি আলাদা করে লেগ পিস দিয়ে তুলে রেখেছি। ওর লেগ পিস না দেখলে মাথা গরম হয়ে যায়, ও হচ্ছে আমার বোনের মতো লেগ পিস প্রিয়, তো লেগ পিস দিয়ে আলাদা করে তুলে রেখেছি। রাত্রেবেলা চেষ্টা করবো আজকে একসাথে খাওয়ার। তো আমি এখন খেয়ে নিই ফুলকপি আলু ভাজা আর মাংস, মানে চিকেন। বলেছিলাম বেশি কিছু পদ হবে না, একটা বাচ্চা নিয়ে এত কিছু করা সম্ভব হয় না এখন। তো মনা বড় হয়ে যাক, পরের বছর ভালো করে সেলিব্রেট করবো। তো এখন খেয়ে নিই, টাটা। এখন সন্ধে হয়ে গেছে, খুব খিদে খিদে পাচ্ছে। কালকে তো কেকটা আনা হয়েছিল, কেকটা আমি খাইনি রাত্রেবেলা, সেরকম জাস্ট একটুখানি ও আর মা মুখে দিয়েছিল ওইটুকুই, এরপর আর খাইনি। তো এখন কেকটা কেটেই খাই, চলো। এই যে মা এখন বাবিকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, ও তো ঘুমাচ্ছেই না। মা আমি কেক খাবো, খাবা কেক এখন?
পরে।
পরে খাবা? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে ঘুম পাড়াবো।
তুমি খাও, তুমি খাও।
আগে না আমি মিষ্টির জন্য কেকও খেতাম না, কিন্তু এখন দেখি ইদানিং কেক খেতে খুব ভালো লাগে, খাই। এখন বাজে হচ্ছে রাত 11:30, আমার খাওয়া কমপ্লিট, আর হচ্ছে কাকার খাওয়া কমপ্লিট, এদের কারোর খাওয়া হয়নি, আমরা আগেই খেয়ে নিয়েছি। আর এখানে আসর বসেছে, সবাই এখানটা দেখো সবাই আছে, সবাই আছে, খেলা করছে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো মজার মজার ভিডিও দেখার জন্য, আর আমার লাইফের সব রকম আপডেটস পাওয়ার জন্য। টাটা।